দ্বীনি এলেম শিক্ষা এবং নিজের শিক্ষা করা এবং শিক্ষা দেওয়ার ফজিলতের উপরে। হাসান বসরি রহিমাহুল্লাহ হতে বর্ণিত মুরসাল রূপে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানি ইসরাইলের দুই ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করা হলো, যাদের একজন ছিলেন আলিম, যিনি ওয়াক্তিয়া ফরজ সালাতের পর তালিম করতেন, আর দ্বিতীয়জন ছিলেন এমন ব্যক্তি যিনি সারাদিন সিয়াম পালন করতেন এবং সারা রাত্র ধরে ইবাদত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুই ব্যক্তির মধ্যে কোন ব্যক্তি উত্তম এটা জিজ্ঞাসা করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্তিয়া সালাতের পর পরই তালিম দেয়, সেই ব্যক্তি ওই ব্যক্তির চেয়ে যে দিনে সিয়াম পালন করে এবং সারা রাত্র ধরে ইবাদত করে তার চেয়ে তেমনই মর্যাদাবান যেমনিভাবে তোমাদের একজন সাধারণ মানুষের উপরে আমার মর্যাদা। দারেমি হাদিস নাম্বার 340। সম্মানিত হাজিরিন, তাহলে অত্র হাদিস থেকে আমরা একবারেই সম্পূর্ণরূপে স্পষ্ট, আমরা দৈনিক ফরজ সালাতের পর ইশার শুধু পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের কথা ওই হাদিসে রয়েছে, আর এখানে শুধু আমরা যেটা দিচ্ছি তালিম সেটা শুধুমাত্র ইশার সালাতের পর দৈনিক একটা করে হাদিস এখানে তালিম দেই, ওই হাদিসের গুরুত্বের উপরে। যে হাদিসে বলা হয়েছে যে একজন ব্যক্তি সারাদিন সিয়াম পালন করে, নিরবিচ্ছিন্নভাবে সিয়াম পালন করে, আবার সারা রাত্র ধরে সে তাহাজ্জুদের সালাত আদায় করে, সে কিন্তু কোনো দিনই শিক্ষা অর্জন করে না, মানে দিনের জ্ঞান অর্জন করে না, সে একজন আবেদ ব্যক্তি, ইবাদত করে, সিয়াম পালন করে, আবার সারা রাত্র ধরে ইবাদত করে। অপরদিকে আর এক ব্যক্তি মানুষকে দিনের শিক্ষা দেন, সেটা আবার ইন্ডিকেট করে বলা হয়েছে প্রত্যেক ওয়াক্তিয়া ফরজ সালাতের পরপরই। তাহলে এই দুই ব্যক্তির মধ্যে মর্যাদা হলো ওই ব্যক্তির যিনি দিনী শিক্ষা অর্জন করে এবং তালিম দেয়, কি রকম মর্যাদাবান সেটা একটা সিমটম কিন্তু এখানে স্পষ্ট।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলো আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপরে তাকে ডেয়ে যাবে এরকম ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই, এত মর্যাদাবান। তিনি বলেছেন যে তোমাদের সাধারণ যে ব্যক্তি যারা আছো তাদের উপরে আমার যেরকম মর্যাদা, সেটা আপনারা এখন বোঝেন কিরকম মর্যাদা। অনুরূপ মর্যাদা হলো যে ব্যক্তি প্রত্যেক ওক্তিয়া ফরজ সালাতের পর তালিম দেয়, তার মর্যাদা যে সারাদিন সিয়াম পালন করে এবং সারা রাত্র ধরে ইবাদত করে। এমন কোন ব্যক্তি আছে আমাদের সমাজে সারা জীবন সিয়াম পালন করে, আবার সারা রাত্র ধরে ইবাদত করে? কার শক্তি আছে এরকম? কে আছে এরকম? এরকম ব্যক্তি কিন্তু কেউ নাই। তার চেয়েও মর্যাদা হলো যে দৈনিক একটু হলেও কোরআন এবং হাদিসের জ্ঞান শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। তাহলে আমরা এখানে যারা দৈনিক ইশার ফরজ সালাতের পর একটা করে হাদিস শুনি এবং আমরা যারা বলি, উভয়েরই মর্যাদা কিন্তু ওই রকম। মনে করেন না যে শুধু বলতেছে তারই মর্যাদা এরকম না। অপর এক হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো সেই যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। তাহলে কোরআন শিক্ষা করে হাদিস কথাটা কিন্তু আগে বলা হয়েছে হাদিসের মধ্যে, যে ব্যক্তি কোরআন শিক্ষা করে। এখানে দুই ব্যক্তির বলা কথা, একজন কোরআন শিক্ষা করে আর একজন শিক্ষা দেয়, কিন্তু হাদিসটার মধ্যে আগেই বলা হয়েছে কোন ব্যক্তির কথা, যে কোরআন শিক্ষা করে, তারপরে বলা হয়েছে যে কোরআন শিক্ষা দেয় ওই ব্যক্তি সর্বোত্তম। তাহলে এখানে সর্বোত্তম ব্যক্তি আপনারাই কিন্তু যারা শুনতেছেন এখানে হাদিস, একটা হলেও দিনের অর্জন করতেছেন দৈনিক, এভাবে শিখতে শিখতে আপনারা অনেক কিছু একসময় জানবেন, দিনের মোটামুটি জ্ঞান আপনার নলেজে থাকবে, আপনার দ্বারা শিরক হবে না, আপনার দ্বারা ইবাদতে ভুল হবে না, আপনার দ্বারা অন্যান্য অশ্লীল বেহায়াপনা কাজগুলো হবে না। কি জন্য? আপনার ভিতরে দিনের জ্ঞান একটু একটু হলেও যাচ্ছে, দিনের জ্ঞান আছে বিধায় আপনার দ্বারা আল্লাহ এবং তার রাসূলের নিষিদ্ধ কাজগুলো হবে না, যেগুলো সিদ্ধ কাজ সেগুলো হবে। তাহলে আপনার হাদিস থেকে এখন স্পষ্ট যে আমরা এখানে দৈনিক একটা করে হাদিসে পাঠ করি, আসলে এই হাদিসটা পাঠ করা কিন্তু ওই হাদিসের গুরুত্বের উপরে। এটা পূর্বেই উল্লেখ বলা হয়েছে যে প্রত্যেক ওক্তিয়া ফরজ সালাতের পর পরে, এখানে বলা হয় নাই যে সব সালাত শেষ করে থামেন সবাই এখানে বসেন পরে আলোচনা হবে, এরকম কিন্তু হাদিসের কথা বলা হয়নি। সেটাও একটা সিস্টেম, কিন্তু সেই সিস্টেম করতে গেলে অনেকে সালাত শেষ হয়, আরেকজন শেষ হয়, আরেকজন ব্যস্ত, আরেকজন ব্যতিব্যস্ত, আরেকজন চলে যাবে। এমনিভাবে একটা কিন্তু দেখা যাবে যে এখন আমরা যেভাবে একটা হাদিস পাঠ করার কারণে সবাই প্রত্যেকেই হাদিসটা শুনতে পারতেছে, তখন কিন্তু সেটা সবার নলেজে যাবে না, কারণ অনেকে ব্যস্ততা মনে করে। যেমন অনেকে আছে সালাত আদায় করতেছে, হ্যাঁ আমরা হাদিস পড়বো এখানে দাঁড়ায় গেছে, তারপর দেখতেছি অনেকে শূন্য শুরু করে দিয়েছে। যাক, আল্লাহ হেদায়েত দান করুক, আমরা তার প্রতি কিন্তু হ্যাঁ মন খারাপ করতেছি না, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আমাদের এটাই কথা।
এখানে হাদিস বলার জন্য দাঁড়ানো হয়েছে, অথচ উনি নিয়মিত জানে, জানার পরেও কিন্তু সুন্নত শুরু করে দিয়েছে, অথচ সে কিন্তু খুব ভালো করেই জানে। তো যাক, আল্লাহ তাদেরকে জ্ঞান দেখে হেদায়েত দান করুক। আল্লাহ এবং আমাদের প্রত্যেককেই দিনের জ্ঞান অর্জন করার এবং সঠিকভাবে দিন পালন করার, মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।